আমরা সবাই চাপ নিয়ে বাঁচি। পড়াশোনার চাপ, কেরিয়ারের চাপ, চাকরির চাপ, সংসারের চাপ, নিজের ভেতরের চাপ, আর এক কোণে চুপচাপ হয়ে বসে থাকে উচ্চ রক্তচাপ। তার নেই কোনো শব্দ, নেই কোনো আর্তনাদ, তবু প্রতিদিন নিঃশব্দে কাঁপিয়ে দেয় শরীরের ভিতর। এই শহর ধমনীকে বোঝে না, লাল বাতি পেরিয়ে ছুটে চলে, চিৎকার করে বলে, সময় নেই, সময় নেই, সময় নেই। কিন্তু রক্ত বলে, আমি তো বাঁচতে চাই, একটু শান্তি দাও, একটু বিশ্রাম, একটু হাসি। কফির কাপে ঘুম নেই, তবু চোখে ক্লান্তির রেখা, মুঠো ফোনে অজস্র বার্তা, কিন্তু হৃদয় ফাঁকা, নিঃসঙ্গ। এই দুশ্চিন্তার বনানীতে হারিয়ে যায় চাপ নামক বিষাক্ত ছায়া। বিশ্ব উচ্চ রক্তচাপ দিবসে আমরা কি একটু থামতে পারি না? একটু হাঁটা, একটু কথা বলা, একটু নীরবতা, হয়তো তাতেই চাপ কিছু কমে যায়। ভালোবাসা হয় একটা ওষুধ, আর হাসি হয় মেপে নেওয়া প্রেশার কমানো ডোজ। জীবনটা তো এমনিতেই ছোট, চাপ না নিয়ে একটু হালকা হয়ে বাঁচি না সবাই মিলে। হ্যাঁ, জীবনটা তো এমনিতেই খুব ছোট, চাপ না নিয়ে একটু একটু হালকা হয়ে বাঁচি না সবাই মিলে। আসুন না একটু হালকা হয়ে বাঁচি।